আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ গাছ লাগায়, বিএনপি জামায়াত তা ধ্বংস করে বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব বেনজির ও তার স্ত্রী কন্যার বিরুদ্ধে দুটি মামলা করবে দুদক। এদিকে নির্বাচনে প্রভাব বিস্তারের চেষ্টা করলে প্রার্থিতা বাতিল করা হবে। এরপর জানিয়ে দিব আগামী বাজেটে থাকছে কালো টাকা সাদা করার সুযোগ। আরও জানিয়ে দিব সবাই আছেন ভোটার নেই। সর্বশেষ জানিয়ে দিব স্থগিত উপজেলা নির্বাচনের কার্যক্রমে 33 নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগ গাছ লাগায়, বিএনপি জামায়াত তা ধ্বংস করে বলেছেন প্রধানমন্ত্রী। পরিবেশ রক্ষায় আওয়ামী লীগ সারা দেশে গাছ লাগায় আর বিএনপি জামায়াত আন্দোলনের নামে হাজার হাজার বৃক্ষ ধ্বংস করে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার ৫ জুন বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। শেখ হাসিনা বলেন, জলবায়ু পরিবর্তনের যে বিরূপ প্রভাব তা থেকে আমরা দেশকে মুক্ত করতে চাই, সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, যে পদক্ষেপগুলো জাতির পিতা বঙ্গবন্ধু নিয়েছিলেন। সরকার প্রধান বলেন, জাতির পিতা ১৯৭২ সালে পরিবেশ সংরক্ষণের জন্য বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করেছিলেন। ঢাকার রেসকোর্স ময়দানে একটি সবুজ আচ্ছন্ন পরিবেশ তৈরির পদক্ষেপ নিয়েছিলেন। ১৯৭২ সালের ১৬ জুলাই তিনি সেখানে বৃক্ষরোপণ সপ্তাহ উদযাপন করেন। তিনি বলেন, কক্সবাজারের সমুদ্র সৈকতে যে ঝাউবন, সেটি জাতির পিতার উদ্যোগে রোপণ করা হয়। তাছাড়া আমাদের দ্বীপ অঞ্চল, বিশেষ করে চরাঞ্চলগুলোতে ব্যাপকভাবে বৃক্ষরোপণ করা এবং সেখানে প্রত্যেক প্রজাতির পশু পাখি জোড়ায় জোড়ায় ছেড়ে দেওয়া হয়, সেটাও বঙ্গবন্ধু শুরু করে দিয়েছিলেন। এ সময় একটি গাছ কাটলে তিনটি গাছ লাগানোর পরামর্শ দেন প্রধানমন্ত্রী। বেনজির ও তার স্ত্রী কন্যার বিরুদ্ধে দুটি মামলা করবে দুদক। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও দুই কন্যার বিরুদ্ধে মামলা করার পথে হাঁটছে দুর্নীতি দমন কমিশন। তাদের অবৈধ সম্পদের অনুসন্ধান করে যেসব তথ্য প্রমাণ পাওয়া গেছে তার নিমিত্তেই মামলার প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। বিষয়টি নিশ্চিত করে দুদকের নির্ভরযোগ্য একটি সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার বেনজিরকে তলব করেছে দুদক। তার স্ত্রী জিশান মির্জা, বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরকে তলব করা হয়েছে আগামী ৯ জুন। কিন্তু অবৈধ সম্পদের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য দুদকের ডাকে সাড়া দিচ্ছেন না বেনজির ও তার পরিবার। ধারণা করা হচ্ছে স্ত্রী কন্যাদের নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন সাবেক আইজিপি। এ অবস্থায় দুটি মামলা করবে দুদক। নির্বাচনে প্রভাব বিস্তারের চেষ্টা করলে প্রার্থিতা বাতিল করা হবে। রাজশাহী বিভাগীয় কমিশনার দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেছেন, কোথাও যদি কেউ সামান্যতম প্রভাব বিস্তারের চেষ্টা করে আর কোনো প্রার্থীর যদি তাতে সম্পৃক্ততা পাওয়া যায়, তাহলে তার প্রার্থিতা বাতিল সহ ভবিষ্যতে সে যেন কোনো ধরনের নির্বাচন না করতে পারে সে ব্যাপারে নির্বাচন কমিশনে জানানো হবে। বুধবার ৫ জুন সকাল ৯:৩০টার দিকে রাজশাহী বাঘা উপজেলার সদরদহ সরকারি মহাবিদ্যালয় কেন্দ্র পরিদর্শনে এসে তিনি এসব কথা বলেন। এ সময় রাজশাহী বিভাগীয় কমিশনার দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির পোলিং এজেন্টের সঙ্গে কথা বলেন। একই সঙ্গে ভোট গণনা পর্যন্ত তাদেরকে কেন্দ্রে থাকার কথা বলেন। বিভাগীয় কমিশনার দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, সবচেয়ে সুন্দর, আনন্দঘন ও সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে। আমার মনে হচ্ছে কাস্টিংটা একটু কম, গরমের কারণে এমন হয়েছে। আশা করছি বিকেলের দিকে ভোটের ফ্লো বাড়বে। বিগত নির্বাচনে ৩৭% ভোট পড়েছে, এবারও কাছাকাছি পড়বে, তবে ভোটিংটা যেন বেশি পড়ে সেই জন্য আমরা প্রচার প্রচারণা চালিয়েছি। তিনি আরও বলেন, ভোট গ্রহণকে কেন্দ্র করে কোনো ধরনের আশঙ্কা যেন কারো মনে না থাকে সেজন্য আমরা কয়েকটি স্টেপ গ্রহণ করেছি। পঞ্চম উপজেলা নির্বাচনে একটি কেন্দ্রে ১২ থেকে ১৩ জনের বেশি আইনশৃঙ্খলা বাহিনী থাকেনি, তবে এবার ১৭ থেকে ১৯ জন থাকছে সশস্ত্র পুলিশ সহ। প্রত্যেকটি কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনী থাকছে, সাথে স্ট্রাইকিং ইনফোর্স রয়েছে, মাঠে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে। এ সময় বিভাগীয় কমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ, রাজশাহী আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা দেলোয়ার হোসেন, রাতে জেলা নির্বাচন কর্মকর্তা শাহিনুর ইসলাম প্রমাণিক প্রমুখ। আগামী বাজেটে থাকছে কালো টাকা সাদা করার সুযোগ। আগামী ২৪-২৫ অর্থ বছরে কালো টাকা সাদা করার বিশেষ সুযোগ দিচ্ছে সরকার। কোনো করদাতা স্থাবর সম্পত্তি যেমন ফ্ল্যাট ও জমির জন্য নির্দিষ্ট কর হার এবং নগদ সহ অন্যান্য সম্পদের ওপর ১৫% কর পরিশোধ করলে কোনো কর্তৃপক্ষ কোনো প্রকারের প্রশ্ন উত্থাপন করতে পারবে না। এর আগে ২০২০-২১ অর্থ বছরে ১০% কর পরিশোধ সাপেক্ষে কালো টাকা বা অপ্রদর্শিত অর্থ সাদা করার সুযোগ দিয়েছিল সরকার। ৪ বছর পর আবারও এই সুযোগ আসছে।
অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, কালো টাকাকে অর্থনৈতিক মূলধারায় আনতে আগামী বাজেটে 15% কর দিয়ে আয়কর রিটার্নে অপ্রদর্শিত নগদ অর্থ ব্যাংক আমানত প্রদর্শনের সুযোগ দেওয়া হচ্ছে। সরকারের অন্য কোনো সংস্থা এ বিষয়ে প্রশ্ন করতে পারবে না। বর্তমানে ব্যক্তি করদাতাদের সর্বোচ্চ করহার 25%, যা আগামী অর্থ বছরে 30% করার পরিকল্পনা করছে এনবিআর। আয়কর আইন অনুযায়ী যে কোনো করদাতা সর্বোচ্চ 25% করের সঙ্গে 10% জরিমানা দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ পান। তবে এর বাইরে প্লট বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে এলাকাভেদে নির্দিষ্ট আয়তনের ওপর ভিত্তি করে নির্ধারিত কর পরিশোধ করলেও টাকা সাদা করার সুযোগ রয়েছে। তবে এসব ক্ষেত্রে সরকারের সংশ্লিষ্ট যে কোনো সংস্থা চাইলে পরে ওই টাকার উৎস সম্পর্কে প্রশ্ন করতে পারবে। এছাড়া অর্থনৈতিক অঞ্চল বা হাইটেক পার্কে মাত্র 10% কর দিয়ে অপ্রদর্শিত আয় বিনিয়োগের সুযোগ রয়েছে। সবাই আছেন, ভোটার নাই। ফেনীর ছাগলনাইয়া উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে ভোট গ্রহণ চলছে। উপজেলার ৫টি ইউনিয়ন ও একটি পৌরসভায় ৫৪টি কেন্দ্রে ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণ চলছে। বুধবার ৫ জুন সকাল ৮টায় শুরু হওয়া ভোট বিরতিহীনভাবে চলবে বিকাল ৪টা পর্যন্ত। সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে দেখা গেছে, কেন্দ্রে ভোটার উপস্থিতি তুলনামূলক কম। কয়েকজন করে ভোটার আসছেন এবং নির্বিঘ্নে ভোট দিয়ে যাচ্ছেন। বেশিরভাগ কেন্দ্রেই ভোটারদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যায়নি। ভোটার না থাকায় ভোট কেন্দ্রে অলস সময় পার করছেন ভোট গ্রহণের দায়িত্বে নিয়োজিতরা। স্থগিত উপজেলা নির্বাচনের কার্যক্রমে ৩৩ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। ঘূর্ণিঝড় রেমালের কারণে তৃতীয় ধাপের স্থগিত হওয়া উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ৯ জুন। এ উপলক্ষে সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ ও আচরণবিধি প্রতিপালনের জন্য Bangladesh সিভিল সার্ভিস ক্যাডারের ৩৩ কর্মকর্তাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এতে জানানো হয়, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ঘূর্ণিঝড়ের কারণে তৃতীয় ধাপের স্থগিত হওয়া ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ৯ জুন। এ নির্বাচনে বিভিন্ন জেলার নির্বাচনী এলাকায় সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ ও আচরণবিধি প্রতিপালনের জন্য Bangladesh সিভিল সার্ভিস ক্যাডারের ৩৩ কর্মকর্তাকে নির্দিষ্ট ধারা অনুযায়ী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ করে মোবাইল কোর্ট আইন ২০০৯ এর ৫ ধারা অনুযায়ী তফসিলভুক্ত মোবাইল কোর্ট পরিচালনার ক্ষমতা অর্পণ করা হলো।